সকল ছাত্রছাত্রীদের Banglar Bikash YouTube চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করলাম। সকল ছাত্রছাত্রীদের একটাই বিষয়, পড়া মুখস্থ হচ্ছে না, পড়ায় মন লাগছে না। এই কঠিন বিষয়টাকে আমরা একটু সহজভাবে ভাবতে পারি এবং বিবেকানন্দের বলা পথকে আমরা অনুসরণ করতে পারি। আজকে আমি তোমাদের দেখাবো চারটি স্টেপে পড়া মুখস্থ করা সম্ভব এবং অতি অবশ্যই সম্ভব। পরীক্ষার আগে এই ফর্মুলাকে তোমরা অনুসরণ করো। দেখো স্টেপ ওয়ান, দেখো ব্রহ্ম মুহূর্তে তোমরা ঘুম থেকে ওঠো। এখন প্রশ্ন, তাহলে ব্রহ্ম মুহূর্তে কিভাবে আমরা ঘুম থেকে উঠব এবং কটার সময়? তুমি যখন রাতে ঘুমোতে যাবে ঠিক আগে ঘড়ি বা মোবাইল দেখে নাও কটা বাজে এবং মনে মনে স্থির করে নাও ভোর চারটে তিরিশ মিনিটে উঠব। দেখবে ঠিক তোমার চারটে তিরিশ মিনিটেই ঘুম ভাঙবে, অর্থাৎ এক মিনিট আগে বা এক মিনিট পরে নয়, একেবারে পুরোপুরি চারটে তিরিশ মিনিট। রাতে ঘুমোতে যাওয়ার আগে ঘড়ি দেখার সময় ব্রেনের সাথে ঘড়ির সংযোগ হয়ে যায় এবং এই ব্রেন ঘড়ি তোমাকে একেবারে তোমার ঠিক করার সময় তুলে দেবে। এইভাবে তোমরা ঘুম থেকে ওঠো। এবার দেখো স্টেপ টু, ঘুম থেকে উঠে হাত মুখে একটু জল দাও, তারপর একটু মেডিটেশন করো, অর্থাৎ মিনিট পাঁচেক তোমরা স্থিরভাবে বসো, তারপর পড়তে বসো। দেখবে একবার বা দুবার পড়ো, খুব সহজেই মুখস্থ হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এর কারণ রাতে ঘুমানোর পর আমাদের মন থেকে সকল চিন্তা দূর হয়ে যায়, ফলে মন ও ব্রেন ফ্রেশ ঠান্ডা থাকে। তাই ভোরে একবার পড়তেই সহজেই মুখস্থ হয়ে যায়। এবার দেখো স্টেপ থ্রি, মনের চঞ্চলতা দূর করে পরীক্ষার আগে যেদিন যে বিষয়টা নিয়ে পড়বে কেবল সারাদিন সেই বিষয়টা নিয়েই পড়ো, অর্থাৎ সারাদিন একটা বিষয় নিয়েই পড়াশোনা করো। যে অংশটা পড়বে আগে ভেবে নেবে এই অংশটা আমাকে এক্ষুনি লিখতে হবে, তাহলে দেখবে পড়ার ক্ষমতা বাড়ছে এবং স্মৃতিতে ধরে রাখার ক্ষমতাও বাড়ছে। দেখবে খুব দ্রুত মুখস্থ হয়ে যাচ্ছে। মুখস্থ হয়ে যাওয়ার পর একবার তা মনে মনে বলে ফেলো এবং এরপর সেটা লিখে ফেলো। এই বিষয়টা দেখবে ওষুধের মতো কাজ করছে। এইভাবে সারাদিন পড়তে থাকো। একটানা ভালো না লাগলে উঠে পড়ো এবং যেটুকু পড়েছ তা মনে করতে থাকো।
এরপর দেখো স্টেপ ফোর, সারাদিন যা পড়াশোনা করেছো তা রাতে রিভাইজ দাও, অর্থাৎ ট্রিপল আর ফর্মুলাকে অনুসরণ করো। ট্রিপল আর ফর্মুলা হলো রিভিউ, রেগুলার, রিকল। রিভিউ অর্থাৎ পুনরায় সবটা পড়ো, রেগুলার প্রতিদিন, রিকল ত্যাগ করো, অর্থাৎ প্রতিদিন পুনরায় সবটা পড়ে ত্যাগ করো। দেখবে পড়াশোনার প্রতি এই কঠিন বিষয়টা কত সহজ হয়ে গেছে। অনেকেরই মনে হবে এইভাবে কি পড়াশোনা করা সম্ভব? উত্তর হ্যাঁ, সম্ভব। আমরা যদি পজিটিভ চিন্তা করতে পারি তাহলে সত্যিই সম্ভব। দুর্বল মস্তিষ্ক হলো শয়তানের বাসা, সুতরাং মস্তিষ্ককে কখনো দুর্বল হতে দেবে না। ফোর স্টেপের এই ফর্মুলাকে একবার তো ট্রাই করা যেতেই পারে, দেখি না কি হয়। মানুষ তো অভ্যাসের বশ, অভ্যাস করলে নিশ্চয়ই হবে এবং একটা সময় শুধু ভালোই লাগবে। এই কথাগুলো আমার কথা শুধু নয়, এগুলো প্রকৃতির বাস্তবতা এবং তা চিরসত্য। সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের অনেক অনেক শেয়ার করো। সমস্ত ক্লাসের সাজেশান পেতে Banglar Bikash চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, তা নাহলে খুব মিস করবে। আজকের মতো এই পর্যন্ত। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।